হ্যালো বন্ধুরা, মোহর ধারাবাহিকের অ্যাডভান্স এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। হাজির হয়ে গেলাম স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক মোহরের অ্যাডভান্স এপিসোড নিয়ে। কোথায় কোথায় মোহরকে ভুল বোঝা শঙ্খের যেন একটা পেশা হয়ে গেছে। মোহরকে বিশ্বাস না করে, কোনো কিছু বিচার বিশ্লেষণ না করে সবসময় মোহরকে ভুল বুঝেই যায় শঙ্খ। তাই তো মোহর বসু এবার জানিয়ে দিয়েছে সে শঙ্খের সাথে আর কোনো সম্পর্ক রাখবে না। শঙ্খকে প্রমাণ দেখিয়ে শঙ্খের সাথে সব সম্পর্ক শেষ করে ফেলবে মোহর। অন্যদিকে শঙ্খদীপ রায় চৌধুরীও মোহরকে জানিয়ে দিয়েছে মোহরের সাথে তার নাকি আর কোনো সম্পর্ক নেই, মোহরকে সে বিশ্বাস করে না। মোহরকে অপমান করে রায় পরিবার থেকে তাড়িয়ে দেয় শঙ্খদীপ রায় চৌধুরী। সব মিলিয়ে আগামীকালকের পর্বটি কিন্তু একটি জাঁকজমক পর্ব, তাই আর দেরি না করে ভিডিওটিতে একটি কষ্ট করে লাইক দিয়ে দিন, কেননা আপনাদের একটি লাইক আমাদের নতুন করে ভিডিও তৈরিতে অনেক উৎসাহ জাগায়। আগামীকালকের পর্বের শুরুতে আপনারা সবাই দেখতে পাবেন মোহর বসু যখন রায় পরিবারে যায় ঠিক সবাই কিন্তু মোহরকে অপমান করতে থাকে। তবে মোহর বসু তাদের সাথে কথা বলতে চায় না, মোহর বসু শঙ্খের সাথে কথা বলতে চায়। যেহেতু শঙ্খকে বিয়ে করেছে মোহর বসু, সেহেতু শঙ্খদীপ রায় চৌধুরী যদি মোহরকে রায় পরিবার থেকে বের করে দিতে চায় তাহলে মোহর নির্দ্বিধায় সেই পরিবার থেকে বের হয়ে আসবে। যখন শঙ্খদীপ রায় চৌধুরীকে মোহর ডাকে ঠিক তখনই শঙ্খদীপ রায় চৌধুরী মোহরের সামনে এসে উপস্থিত হয়। মোহরকে জানিয়ে দেয় যে মোহর কেন রায় পরিবারে এসেছে, মোহরের সাথে তো তার কোনো সম্পর্ক নেই। শঙ্খ বলে, মোহর তোমাকে তো অনেক আগেই আমি বলে দিয়েছি যে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, তুমি নেক্সট টাইম আমার সাথে কোনো যোগাযোগ রাখবে না। মোহর বসু জানিয়ে দেয় সে এই বাড়িতে এসেছে, তার কাছে এসেছে এবং তাকে প্রমাণ দিয়ে তার সাথে আর কোনো সম্পর্ক রাখতে চায় না। সে সে শঙ্খের সাথে সব সম্পর্ক ছিন্ন করে ফেলবে, তবে তার আগে প্রমাণ দেবে মোহর যে নির্দোষ, মোহর যে কোনো অন্যায় করেনি, অন্তরাকে যে কোনো এসব কথা যে মোহর বলেনি, সেই প্রমাণগুলো দিয়ে তারপর শঙ্খের সাথে সব সম্পর্ক শেষ করে ফেলবে মোহর বসু। মোহরকে রায় পরিবার থেকে শঙ্খদীপ রায় চৌধুরী অপমান করে তাড়িয়ে দেয়। মোহর বসু কাঁদতে কাঁদতে চলে আসে আদি স্যার এবং অদিতি ম্যামের এখানে। তো এখন কি হতে যাচ্ছে মোহর ধারাবাহিকে? মোহর বসু কি পারবে নিজেকে নির্দোষ বলে প্রমাণ করতে? তাহলে কি মোহর বসু নির্দোষ প্রমাণ করার পর শঙ্খের সাথে আর কোনো সম্পর্ক রাখবে না? আমরা মোহর ভক্তরা চাই মোহর এবং শঙ্খ যেমন আছে ঠিক তেমনই থাকুক। আমরা চাই এই শ্রেষ্ঠার কারণে যেহেতু বারবার বিপদে পড়তেছে মোহর, সেহেতু এই শ্রেষ্ঠাকে কলেজ থেকে বের করে দেওয়া হোক। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। সেই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, কেননা এই চ্যানেলে মোহর ধারাবাহিকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়।